আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় রেমিটেন্স সহযোদ্ধারা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজ চব্বিশে আগস্ট দুই হাজার বাইশ, বিভিন্ন দেশের মুদ্রার মান বাংলাদেশি টাকায় কত হয় সেটা জানাবো। নতুন ভাইরা এখনও যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখুন পরবর্তী আপডেটের জন্য। এক ইউএসডি রেট দিচ্ছে বাংলাদেশ টাকায় পঁচানব্বই টাকা তিন পয়সা। এক ইউরো রেট দিচ্ছে চুরানব্বই টাকা পঁচাত্তর পয়সা। ব্রিটিশ পাউন্ড এক পাউন্ড একশো বারো টাকা একচল্লিশ পয়সা। কানাডিয়ান ডলার এক ডলার সমান তিয়াত্তর টাকা পঁয়ত্রিশ পয়সা। অস্ট্রেলিয়া ডলার পঁয়ষট্টি টাকা বিরাশি পয়সা। কাতারের রিয়াল এক রিয়াল ছাব্বিশ টাকা দশ পয়সা। কুয়েতি এক দিনার তিনশো আট টাকা আশি পয়সা। বাহরাইনি এক দিনার দিনার সমান দুশো বাউন্ন টাকা সাত পয়সা। পঁচিশ টাকা সাতাশি পয়সা। সর্বশেষ সৌদি রিয়াল, সৌদি রিয়াল পঁচিশ টাকা একত্রিশ পয়সা। এগুলো হচ্ছে net rate, live rate rate. এছাড়া সৌদি আরবের বিভিন্ন ব্যাংকের রেট থাকছে। আজ আপনাদের আমি জানাবো Telemoney bank, Al Rajhi bank, Injaz bank, H T C pay, U R pay and সর্বশেষ ওয়েস্টার্ন ইউনিয়নের রেট। চলুন শুরু করা যাক টেলিমানি ব্যাংক দিয়ে।
আজ টেলিমানি ব্যাংক দিচ্ছে আঠাশ টাকা তেতাল্লিশ পয়সা। আজ আলরাজি ব্যাংক রেট দিচ্ছে আঠাশ টাকা চৌষট্টি পয়সা। ইনজাস ব্যাংক রেট দিচ্ছে সাতাশ টাকা নিরানব্বই পয়সা। ইনজাস ক্যাশ রেট দিচ্ছে আঠাশ টাকা তিয়াত্তর পয়সা। এইচটিসি পে ব্যাংক রেট দিচ্ছে আঠাশ টাকা উনষাট পয়সা। এইচটিসি পে ক্যাশ রেট দিচ্ছে আঠাশ টাকা বাষট্টি পয়সা। ইউআর পে ব্যাংক রেট দিচ্ছে সাতাশ টাকা চুয়ান্ন পয়সা। ইউআর পে ক্যাশ রেট দিচ্ছে আঠাশ টাকা পঁচাত্তর পয়সা। সর্বশেষ ওয়েস্টার্ন ইউনিয়ন রেট দিচ্ছে আঠাশ টাকা তিয়াত্তর পয়সা। Thank you for watching my video. Please subscribe my channel.